কড়া পরিশ্রম আপনাকে সেখানে পৌঁছে দেয় যেখানে ভালো ভাগ্য আপনাকে পৌঁছে দেয়। নিন্দা থেকে ভয় পেয়ে নিজের লক্ষ্যকে ছাড়বেন না, কারণ লক্ষ্য পেতেই নিন্দা করা ব্যক্তিদের রায় বদলে যাবে। যদি তুমি সূর্যের মতো উজ্জ্বল হতে চাও, তাহলে সূর্যের মতো জ্বলা শেখো। পরিশ্রম এত চুপ থেকে করো যে সফলতা চিৎকার ফেলে দেয়। যতক্ষণ না তুমি দৌড়ানোর সাহস করবে, ততক্ষণ তোমার জন্য প্রত্যেক পদক্ষেপ জেতা অসম্ভব হয়ে যাবে। যেদিন একটা সিগনেচার অটোগ্রাফি বদলে যাবে, সেদিন মেনে নেবে যে তুমি সফল হয়ে গেছো। আমাদের ভবিষ্যৎ আমাদের বর্তমানের উপর নির্ভর করে, এই জন্য নিজের লক্ষ্যের ওপর কাজ করো। আপনার মধ্যে যদি শুরু করার সাহস থাকে, তাহলে আপনার মধ্যে সফল হওয়ার সাহসও আছে। সত্য সেই দ্বীপ যাকে পাহাড়ের চূড়ায় রেখে দাও, যদিও সে আলো কম ছড়াবে, কিন্তু অনেক দূর থেকে দেখা যায়। বিদ্যার্থীর জীবনের কঠিন সত্য যে আজকাল বিদ্যার্থী পরীক্ষার যতই নাম্বার পাক না কেন, তাতেও তার পরিবার খুশি হয় না। এই জন্য নাম্বারের বদলে শেখায় বেশি লক্ষ্য দাও। একটা পরীক্ষা কখনো কঠিন বা সহজ হয় না। যে বিদ্যার্থী ভালো পরিশ্রম করেছে তার জন্য পরীক্ষা সহজ হয়, আর যে পরীক্ষার জন্য কোনো পরিশ্রম করেনি তার জন্য পরীক্ষা অনেক কঠিন হয়। পরীক্ষার সময় সবার ভয় লাগে, কিন্তু ফেল সেই করে যে পড়াশোনা করে না। সফল আর অসফল বিদ্যার্থীর মধ্যে কেবল এতটাই তফাৎ। একটা সফল বিদ্যার্থী শিক্ষা ছাড়া অন্য কোনো জিনিসে লক্ষ্য দেয় না, অন্যদিকে অসফল বিদ্যার্থী শিক্ষা ছাড়া সব দিকে লক্ষ্য দেয়। যদি আপনি আপনার ক্লাসের সবথেকে বুদ্ধিমান বিদ্যার্থী হন, তাহলে আপনি ভুল ক্লাসে বা ভুল স্কুলে। একটা বিদ্যার্থী সর্বদা এটা লক্ষ্য রাখা উচিত যে বিদ্যার্থীর জীবন আরামের নয়, বরং পরিশ্রম দিয়ে বিদ্যা অর্জন করার। হারা বিদ্যার্থী জেতা বিদ্যার্থীর ওপর লক্ষ্য দেয়, অন্যদিকে জেতা বিদ্যার্থী শুধু জেতার ওপর লক্ষ্য দেয়। লোক আপনার সম্বন্ধে কী ভাবে তার থেকে বেশি মহত্বপূর্ণ এটা যে আপনি লোকেদের সম্বন্ধে কী ভাবেন, কারণ এটাই আপনার চরিত্র নির্ধারণ করে। এক সত্য বিদ্যার্থী সেই যে নিজেকে প্রমাণ করাই নয়, কিন্তু নিজেকে অন্যের থেকে বিশেষ করায় লক্ষ্য দেয়। যদি আপনার স্বপ্ন আপনাকে ভয় না দেখায়, আপনাকে শুতে না দেয়, আপনাকে খেতে না দেয়, তাহলে আপনার স্বপ্ন সঠিকভাবেই অনেক বড় স্বপ্ন। কিন্তু যদি এমন কিছুই না হয়, তাহলে মেনে নিন সেটা বড় স্বপ্ন নয়। নিজের ভিতরে শেখার ইচ্ছেকে বিকশিত করুন। যদি আপনি এটা করতে পারেন, তাহলে আপনাকে এগিয়ে যাওয়া থেকে কেউ থামাতে পারবে না। একটা মূর্খ ব্যক্তিকে দেওয়ার জন্য শেষ প্রতিক্রিয়া হলো চুপ। উচ্চ আকাঙ্ক্ষা ছাড়া বুদ্ধিমান ব্যক্তি তেমনই হয় যেমন একটি ডানা ছাড়া পাখি।
যদি আপনি সেটা করেন যেটা আপনার পছন্দ, তার মানে এটা যে আপনি আপনার সময় নষ্ট করছেন। যদি আপনি সেটা না করেন যেটা আপনার পছন্দ, তার মানে এটা যে আপনি আপনার সময় নষ্ট করছেন। নিজেকে পরিস্থিতির গুলাম ভেবো না, তুমি স্বয়ং নিজের ভাগ্যের বিধাতা হও। একদিনে হবে না, লেগে থাকো, একদিন অবশ্যই হবে। ওঠো, মোকাবেলা করো আর জেতো। জেতার জন্য তোমাকে কারোর পারমিশনের দরকার নেই, না কারোর সুপারিশের দরকার। আপনি কি এমন কোনো নির্ণয় নিয়েছেন যেটা বর্তমানে রিস্ক, ভবিষ্যতে বিশেষ প্রমাণিত হবে? যদি আপনার জবাব হ্যাঁ হয় তাহলে খুব ভালো কথা, আর যদি না আসে তাহলে অবশ্যই ভাবুন আর নির্ণয় নিন। পারফেক্ট পরিস্থিতির অপেক্ষা করবেন না। আজ থেকে নিজের লক্ষ্যকে পাওয়ার জন্য পুরো ক্ষমতা লাগিয়ে দিন। সফলতা অপেক্ষায় নয়, কাজ করলেই পাওয়া যাবে। আমি রাস্তা বদলাই না, রাস্তা বানাই। সবাই দুটো সুযোগ পায়, কিছু সময়ের কষ্ট আর লম্বা সময়ের আরাম, বা কিছু সময়ের আরাম বা লম্বা সময়ের কষ্ট। জানি না অধিকাংশ লোক দ্বিতীয় সুযোগকেই বেছে নেয়। বড় নির্ণয় নেওয়ার সময় ভয় পাওয়া ভুল নয়, কিন্তু ভয়ের জন্য বড় নির্ণয় না নেওয়া ভুল। সফলতার জন্য বাঁচার থেকে অনেক বেশি মহত্বপূর্ণ কমন সেন্সের হওয়া। কম নালিশ, কম বাহানা, কম টালমাটাল, অধিক সফলতা পাওয়ার এটাই মূল মন্ত্র। কখনো কখনো আপনার সফলতার পথে একজন ব্যক্তিই বাধা দেয়, সেই যাকে আপনি আয়নায় রোজ দেখেন। সেই সব রাস্তাকে ছেড়ে দাও যে গন্তব্যের দিকে যায় না, যদিও অনেক সুন্দর হোক না কেন। বলে আফসোস করার থেকে ভালো না বলা। এটা মহত্বপূর্ণ নয় যে আপনি সফল কিনা, মহত্বপূর্ণ এটা যে আপনি ততটা সফল হয়েছেন কিনা যতটা আপনার ভিতরে ক্ষমতা ছিল। বিদ্যার্থীর ভালো জীবনের জন্য তাকে মোটিভেট করা অত্যন্ত আবশ্যক, কারণ মোটিভেট সেই রোগের ওষুধ যে বিদ্যার্থীকে নিজের লক্ষ্য থেকে বিভ্রান্ত হতে দেয় না। অনেক বিদ্যার্থীর জীবনে এমন সময়ও আসে যে সময় তাদের মোটিভেশনালের অনেক দরকার হয়, কারণ যখন বাচ্চার জীবনে দুঃখ আর অস্থিরতা থাকে সেই সময় সে নিজের ঠিক করা লক্ষ্যের থেকে দূরে চলে যায়, আর এটাই সেই কঠিন সময় যেখানে তার প্রেরণা আর ভালো মোটিভেশনালের দরকার হয়। স্টুডেন্ট লাইফ প্রত্যেক জীবনের থেকে বিশেষ মানা হয়, কারণ এই জীবনে বিদ্যার্থী পুরো স্বাধীনভাবে বাঁচে, আর এই সময় বিদ্যার্থী কাজ করার ক্ষমতা অনেক বেশি থাকে। এর সাথে সাথে এই জীবনে বিদ্যার্থী নিজেকে অনেক অ্যাক্টিভ রাখে, যার দ্বারা কোনো কঠিন প্রশ্ন বা লম্বা উত্তরকে সহজেই বুঝতে পারে, কারণ এই বয়সই খুব চঞ্চল বলে মানা হয়।
এখন আমরা বিদ্যার্থীর জীবনের সাথে জড়িয়ে থাকা কিছু কথা বলবো, যার দ্বারা তোমরা পড়াশোনায় সাহায্য পাবে আর নিজের লক্ষ্যকে প্রাপ্ত করতে পারবে। যখন তোমরা পড়াশোনা করতে বসবে তখন নিজের আশেপাশে এমন সব জিনিস সরিয়ে দেবে যেটাতে তোমার মনোযোগ নষ্ট করতে পারে। পড়াশোনা করার সময় এমন জায়গায় বসো যেখানে কোনো রকমের আওয়াজ থাকবে না। এরই সাথে তোমার আশেপাশে মোবাইল, টিভি থাকলেও তাহলে সেই জায়গায় বসো না। চেষ্টা করো যে পড়াশোনা তুমি টেবিল চেয়ারেই বসো, এটাতে তুমি বেশি সময় পর্যন্ত পড়াশোনা করতে পারবে। আর পড়াশোনা করার সময় মনোযোগ বাড়ানোর জন্য সবথেকে জরুরি তুমি নিজের পড়াশোনার জন্য একটা রুটিন বানিয়ে নাও। টাইম টেবিল করে পড়াশোনা করলে সব জিনিস ভালোভাবে মনে থাকে। এই টাইম টেবিলকে প্রত্যেক দিন ফলো করা জরুরি, এটাতে সময়ে পড়াশোনা করার অভ্যাস হয়ে যাবে। এরই সাথে তুমি নিজের স্টাডি প্ল্যানের পালন করতে পারবে। রোজ রোজ একই সময় পড়াশোনা করার অভ্যাস হয়ে যাবে এবং পড়াশোনায় মনোযোগ দিতে সহজ হবে। প্রত্যেক দিন নিজের জন্য একটা লক্ষ্য নির্ধারণ করো। যখনই পড়াশোনা করতে বসবে তখন নিজের গোলকে লক্ষ্য দাও যে আজ তোমাকে কতটা পড়াশোনা করতে হবে। যখন তুমি পড়তে বসবে তখন ঠিক করে নেবে যে আজ তোমাকে কোন চ্যাপ্টারটা পড়তে হবে, আর তাকে পূরণ করাই পরই তুমি নিজের জায়গা ছেড়ে উঠবে। যখন তুমি নিজের ঠিক করা চ্যাপ্টারকে শেষ করে উঠবে তখন তোমারও ভালো লাগবে। রোজ তুমি এমনই খুশিভাবেই নিজের পড়াশোনায় ফোকাস করতে পারবে। আর এরই সাথে পড়ার মাঝে ব্রেক অবশ্যই নেবে, কখনো একসাথে সিলেবাস পড়ো না। এইভাবে পড়াশোনা করতে থাকলে লম্বা সময় পর্যন্ত কিছুই মনে রাখতে পারবে না। এমন করা থেকে বাঁচো। আর তুমি যদি চাও যে তোমার পড়াশোনায় আরও মনোযোগ বাড়ুক, তাহলে পড়ার মাঝে মাঝে ব্রেক নেওয়া দরকার। এই ব্রেকে তোমাকে টিভি আর মোবাইল থেকে বাঁচতে হবে। চেষ্টা করবে যে তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পড়াশোনা করার পর পাঁচ মিনিটের ব্রেক অবশ্যই নেবে। তোমরা দেখেছো বিদ্যার্থী সারাদিন বাড়িতে লাফালাফি করে, বেশিরভাগ বাইরে খেলা করে। যখনই তাকে পড়তে বসানো হয় সে অলস হয়ে পড়ে আর সে পড়াশোনা দেখে ভয় পায়। তোমরা শুনেছ যে সময়ের সাথে চলে সে পুরো জগৎকে জিততে পারে। সময় এমন একটা চক্র যে রঙ্গকেও রাজা আর রাজাকেও রঙ্গ করে দিতে পারে। এই জন্য সময়ের মাহাত্ম্যকে বোঝো আর তার ব্যবহার করো, দুর্ব্যবহার নয়। কখনো ফিরে আসে না এটা। এই জন্য এর সাথে চলো, না এর আগে না এর পিছনে, কেবল এর সাথে। আর নিজের প্রতি অনুশাসিত থাকো, কারণ একজন বিদ্যার্থীকে তার অনুশাসন দেখেই চেনা যায়। যদি তুমি অনুশাসিত থাকবে তখন তুমি এটা বুঝতে পারবে যে কোন কাজ করা আবশ্যক আর কোন কাজ করা অনাবশ্যক। কোনো বিদ্যার্থীর কাছে অনুশাসন থাকাই সবথেকে বড় শিক্ষা। আপনি ভেবে অস্থির হচ্ছেন যে এটা কি করে ম্যানেজ হবে। অস্থিরতা তো হবেই, কারণ এটাও আপনাকেই ম্যানেজ করতে হবে। একটা কথা তোমাকে মনে করিয়ে দিই, যে কাজ শুরুতে কষ্টদায়ক হয় পরে ফলদায়ক হয়। এই জন্য অস্থিরতা থেকে ভয় পেও না, এগিয়ে যাও আর সেই কাজকে সমাপ্ত করো। শোয়ার জন্যেও সময় নির্ধারণ করো। প্রত্যেক বিদ্যার্থীকে কমসে কম ছ থেকে সাত ঘন্টা ঘুমানোর দরকার হয়। এর কারণে শরীর আগের থেকেও অনেক বেশি সক্রিয় হয়ে যায়, যার কারণে বিদ্যার্থীর স্মরণশক্তি আগের থেকেও অনেক বৃদ্ধি পায়, যেটা পড়াশোনায় উপযোগী হয়। সর্বদা বিদ্যার্থীরা জিজ্ঞাসা করে যে পড়াশোনা কি করে করা যায় যার কারণে মন লাগে পড়াশোনা করতে। মানুষের মন খুবই চঞ্চল, এক মুহূর্তে এখানে তো অন্য মুহূর্তে ওখানে চলে যায়। এই জন্য আমাদের পড়াশোনা করার সময় এই কথার উপর লক্ষ্য রাখা দরকার যে নেগেটিভ ভাবনা কোনো প্রকার আমাদের মস্তিষ্কে যাতে না আসে, এর যার কারণে আমাদের মন চঞ্চল হয়ে যায়। মনকে নিয়ন্ত্রণ করা অনেক বড় কাজ, কিন্তু এটাকে যে সম্ভব করে নেয় সে নিজের সফলতাকে প্রাপ্ত করে নেয়। এই জন্য চেষ্টা করো মনকে বিভ্রান্ত করা ভাবনা থেকে দূরে রাখার। এমনটা প্রত্যেক বিদ্যার্থীর সাথেই হয়। যখন সে পড়াশোনা করতে বসে তখন তার মনে অনেক প্রকার চিন্তা তার সামনে আসতে থাকে আর সে ধীরে ধীরে তার মধ্যে হারিয়ে যেতে থাকে, যার কারণে তার মনোযোগ পড়াশোনা থেকে সরে যায়। সে পড়ে এক আর দেখে আর এক। এর মুখ্য দুটো কারণ হয়। প্রথম, সেই সময় পড়ার রুচি থাকে না। দ্বিতীয়, সেই সময় তুমি খুব চিন্তিত থাকো। চেষ্টা করো সমস্ত প্রকার অস্থিরতা থেকে দূরে থাকার। বন্ধুদের সাথে নিজের বেশি সময় কাটানো একটা বড় কারণ পড়াশোনায় মন না লাগার, কারণ বন্ধুদের সাথে সময় বোঝা যায় না, যার কারণে তোমার পড়াশোনা করার সময় চলে যায়, যেটা তোমাকে পরে চিন্তা করতে বাধ্য করে। আজকের জন্য শুধুমাত্র এতটাই। দেখা হবে আপনাদের সাথে পরের একটি ভিডিওর মাধ্যমে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। রাধে রাধে।